আসসালামু আলাইকুম। এইভাবে ছোট মাছ বা পাঁচমিশালি মাছ হাতে মাখিয়ে রান্না করলে পরিবারের সবাই কিন্তু আঙুল চেটেপুটে খাবে। এরকম হাতে মাখিয়ে যাই রান্না করি না কেন আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে, কারণ এতে কিন্তু হাতের যে একটা ভালোবাসা সেটা কিন্তু এই রান্নার রেসিপিতেই কিন্তু প্রকাশ পায়। তো আমার মতো কারা কারা আপনারা আছেন, তো চলুন দেখে নেওয়া যাক আমি কি করি এই ছোটো মাছের রান্নাটা করি। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে নিলাম, আর এখানে আমি আজকে দিয়েছি পাঁচ মিশালো মাছ। এখানে ট্যাংরা মাছ, হয়তো বাইং মাছ, মানে সব রকমের মাছই আছে। আর দিয়েছি একটা আলু খুব ছোট করে কেটে দিয়েছি চিকন করে। আর এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি এখানে আমি টমেটো কেটে দিচ্ছি। এখানে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া ওয়ান স্পুন দিচ্ছি আমি এখানে জিরা গুঁড়া ওয়ান স্পুন, দিচ্ছি হলুদের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়ো দিব এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ। ঝালটা একটু বাড়িয়ে কমিয়ে দেওয়া যেতে পারে। আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে একটা বেগুনও কিন্তু চিকন করে কেটে দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এখন পালা এই তো হাত দিয়ে ভালোবাসা দিয়ে মাখাতে হবে। মনের যত ভালোবাসা আছে আপনি সেই ভালোবাসাটা দিয়ে হাত দিয়ে মাখাবেন এমনভাবে যাতে করে সব মশলা ভালো করে মিলেমিশে যায় একেবারে। পরিবারের মানুষগুলো তো আমাদের প্রিয়জন, তাই না? প্রিয়জনের জন্য কিন্তু একটু যত্ন সহকারে ভালোবাসা দিয়ে রান্না করলে সেই রান্নাটা কিন্তু এমনিতেই টেস্টি হয়। এখন এই যে আমি হাতটা আছে, হাতটা ধুয়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। এইভাবে রান্না করলে কিন্তু সময়টাও কম যায়। আর নতুন রাঁধুনি আপু ভাইয়ারা আছে যে মশলার পরিমাণটা অনেক সময় বোঝে না বা রান্নাটা পুড়ে যায় মশলাটা কষানোর সময়, এভাবে রান্না করলে কিন্তু নতুন রাঁধুনি আপু ভাইয়াদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়। এই তো বসিয়ে দিলাম, আর দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে টমেটো দেওয়ার কারণে। আর আজকে এটা কিন্তু মাখা মাখা অবস্থায় করব, খুব বেশি একটা ঝোল কিন্তু আমি রাখবো না। একটু মাখা মাখা অবস্থায় কিন্তু গরম ভাতের সাথে দুপুরবেলা কিন্তু একেবারেই জমে যাবে। আমার বাসায় তো এরকম রেসিপি প্রায়ই হয়, কারণ আমার বাচ্চারাও কিন্তু পছন্দ করে। আমার রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গিয়েছে। রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা কমেন্টস করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই লাস্টে একটু ধনিয়া পাতা দিবেন। আজকে দুঃখিত, আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমার দিতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।